দেখছিলেন যে জুম্মার নামাজ আদায় শেষে কিন্তু আটান্নতম বিশ্ব ইজতেমায় যে ধর্মপ্রাণ মুসল্লিরা এসেছিলেন তারা কিন্তু এই জুম্মার নামাজ আদায় শেষে কিন্তু ইজতেমা ময়দান থেকে বের হচ্ছেন। আমরা দেখেছি আজ একটা তেতাল্লিশ মিনিট নাগাদ কিন্তু এই আটান্নতম বিশ্ব ইজতেমার যে জুম্মার নামাজ, সেই জুম্মার নামাজের খুতবা অনুষ্ঠিত হয়েছিল এবং একটা ছাপ্পান্ন মিনিটে কিন্তু এই জুম্মার নামাজ কিন্তু শেষ হয়। এবারে আটান্নতম বিশ্ব ইজতেমার যে প্রথম পর্বে এই টঙ্গী ইজতেমা ময়দানে জুম্মার নামাজ আদায় হয়েছে। এই নামাজের যিনি ইমামতি করেছেন বাংলাদেশের মাওলানা জুবায়ের সাহেব কিন্তু এবারে বিশ্ব ইজতেমার জুম্মার নামাজের ইমামতি করেছেন। এবং আমরা দেখেছি এই জুম্মার নামাজকে ঘিরে কিন্তু টঙ্গী সহ আশপাশের যে সকল সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু মুসল্লিদের কিন্তু উপচে পড়া ভিড় ছিল, অর্থাৎ লক্ষ লক্ষ মুসল্লির ঢল কিন্তু নামে এই তুরাগ তীরে জুম্মার নামাজ আদায় করার জন্য। আমরা প্রতি বছরই লক্ষ্য করে থাকি ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু এই জুম্মার নামাজ আদায়ের জন্য কিন্তু মুসল্লিদের বড় একটি অংশ কিন্তু এই তুরাগ তীরে আসেন এবং এখানে কিন্তু মানুষের বড় একটি ঢল নামে এবং লক্ষ লক্ষ মুসল্লিদের। আমরা একটু কথা বলবো মুসল্লিদের সাথে, আসলে এই নামাজ আদায় করতে পেরে কেমন লাগলো তাদের এবং তাদের অনুভূতিটা কি সেটি একটু জানতে চাইবো। কোথা থেকে এসেছেন?
শেরপুর স্টেজ থেকে একবার ভিতর থেকে আসছে।
নামাজ কিভাবে আদায় করলেন এবং নামাজ পড়ার পরে আল্লাহর কাছে কি চাইলেন?
এখনো চাওয়ার সময় হয় না, আরো দুদিন পরে আপনার যা চাওয়ার মোনাজাতের দিন চাবো আমরা।
জুম্মার নামাজ আদায় করে কি চাইলেন?
হ্যাঁ, জুমা নামাজ আদায় করতে চাওয়ার কিছু না, এখানে মোনাজাত তো শুরু হয় না এখন, মোনাজাত আর দুদিন পরও হবে।
কেমন পরিস্থিতি দেখলেন ময়দানে?
আল ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো।
আগের থেকে ভালো, আগের থেকে অনেক ভালো ইনশাল্লাহ। এই বছর ইজতেমা খুব সুন্দর ইজতেমা হয়েছে।
কেমন লাগছে?
আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য আসছিলাম, নামাজ পড়তে, জুমা নামাজ পড়লাম, তার ভিতরে খুব ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
শুনছিলেন ইজতেমা ময়দানে যে মুসল্লিরা এসেছেন নামাজের জন্য, সেই ধর্মপ্রাণ মুসল্লিরা যেটি বলছিলেন আসলে এই জুম্মার নামাজ শেষে কিন্তু তারা আল্লাহ পাকের কাছে কিন্তু মুসলিমবাসীর শান্তি কামনা করে কিন্তু দোয়া করছেন, তেমনটি কিন্তু জানাচ্ছিলেন। এবং এই মুহূর্তে টঙ্গীর যে বিশ্ব ইজতেমা ময়দানের যে কামারপাড়া সড়ক রয়েছে, সেই সড়কে কিন্তু মুসল্লিদের কিন্তু বড় একটি। ভাই আসসালামু আলাইকুম ভাই, হ্যালো হ্যালো।